দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা,
আমি দেখবো মদিনা।
মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ওমর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি খাজি করিস না,
পাল তুলে দে
মাঝি খাজি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা,
আমি দেখবো মদিনা।
অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, অনুরের বাতি জ্বলে মক্কার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে
মাঝি খালি করিস না,
পাল তুলে দে মাঝি খালি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, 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 আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।
তার আগে এই গজলটা আপনাদের শোনাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, আমরা মানুষের সঙ্গে কেমন ব্যবহার করি। মানুষ যদি আমাদের একটা মারে, ও বাপরে বাপ, তাকে আমরা দশটা মেরে নেই। মানুষ যদি আমাদের সঙ্গে ঝগড়া করতে আসে, আমরা চুল ছেঁড়াছিঁড়ি করি। তবে দয়ার নবী আমাদের জন্য কি শিক্ষা দিয়ে গেছে? আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সে নবী কেমন রহমত, কেমন রহমত নিয়ে আমাদের কাছে এসেছেন, ভালো করে শুনতে হবে। ছোট্ট একটা গজল। নবীর জামানায় একটা বুড়ি ছিল। এ বুড়ি কিন্তু আমার গজলের বুড়ি নয়, এ নবীর জামানার বুড়ি আবার আলাদা বুড়ি। ও নবীর জামানায় একটা বুড়ি ছিল। ওই বুড়ি হঠাৎ করে তার যা যেখানে আসবাবপত্র সামানপত্র একটা পোটলার মধ্যে করে বাঁধলো, বেঁধে ওই পোটলাটা মাথার উপরে নিয়ে একটা লাঠি ধরে ধরে টুক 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 করে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা, কোথায় চলেছো বুড়িমা? এই রৌদ্রের মধ্যে, খড়খড়ে রৌদ্রের মধ্যে, জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, তুমি তো হাঁটতে পারো না, তোমার চামড়া গুটিয়ে গেছে, ঠক ঠক করে কাঁপছো বুড়িমা, তাতে মাথায় একটা ভারী বোঝা, কোথায় যাবে বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, ওরে এ জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে এসেছে বাবা, ও এত পরিমাণের বদমাইশ, ওর মনে একটু দয়া নেই, মায়া নেই, শুধু লোকে ধরে ধরে মারে, শুধু লোকে ধরে ধরে কতল করে, কলেমার দাওয়াত দেয়, তার উপর কলমা না পড়লে লোকে ধরে ধরে শুধু মারে। ওই জন্য মোহাম্মদের দেশে থাকবো না, দেশ ছেড়ে পালাচ্ছি। ছোট্ট একটা গজল, এই ছোট্ট গজলে আমি আপনাদেরকে এই গজল থেকে শিক্ষা দেব নবী পাকের আদর্শ কাকে বলে, সেই বুড়ি মায়ের সঙ্গে আমার নবী কি ব্যবহার করেছিল। মন দিয়ে শোনে, তারপর আমার গজলে বই উপহার করবো আপনাদের। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তোমার চামড়া গুটিয়ে গেছে বুড়িমা, তুমি তো হাঁটতে পারছো না, ঠক ঠক করে কাঁপছো, আবার একটা ভারী বোঝা মাথায়, ও বুড়িমা তুমি তো যেতে পারবে না। তখন বুড়িমা বলছে যে আমি মরে গেলেও দেশ ছেড়ে চলে যাব। কেন? ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের দেশে থাকা যাবে না। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মনে একটু দয়া মায়া কিচ্ছু নেই, শুধু লোকে ধরে ধরে কতল করে, বদমাইশ ছেলের জামানায় আমি থাকবো না। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে। তারপর দেখেন,
গোটে গোটে পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গোটে গোটে পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায় একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা তোমার গাঁঠুরি নিচে নামাও। বলছে কেন রে বাবা? বলে বুড়িমা তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে। ও বুড়িমা তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। বুড়িমা তোমার কষ্ট করতে হবে না, তুমি তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, হ্যাঁ তোর মনে এত মায়া, আমার জীবন দশায় তোর মতন ভালো ছেলে আমি দেখলাম না। এই খোকা, তা তুই ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি না? তুই যদি নবী হতিস আমাদের দেশ ছেড়ে পালাতে হতো না। তোর মতন একটা ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বদমাইশ ছেলেটা নবী হতে হলো। তোর মনে এত দয়া, তুই একটু নবী হতে পারলি না? লোকটা চুপচাপ, কোনো কথা নাই। বুড়িমা তোমার এই গাঁটুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত নিয়ে যাচ্ছি। বুড়িমার ভারী গাঁঠুরি নিজের মাথায় নিল সেই মানুষটা, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা কোথায় যাবে চলো। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে যায়। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে যায়, আর সেই মানুষটা ভারী বোঝা মাথায় নিয়ে বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, একটি বড়
মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, আমার গাঁটুরি নামাও, আমি আর যাবো না, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। দিয়ে বলছে, বুড়িমা তাহলে তুমি এবার যাও, আমি বাড়ি যাই। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া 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 বাবা একটু দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে যে আমার ভারী বোঝা মাথায় করে আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই খোকা, তা তুই তোর নামটা একটু বলবি না? তুই কে? তোর মনে এত দয়া মায়া কেন? লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মানুষটা বলতে পারে না। বুড়িমা নাছর বান্দা, খোকা তুমি যদি তোমার নাম না বলো আমি তোমাকে ছাড়বো না, একটু বলো না বাবা তুমি কে, তোমার বাপের নাম কি, মায়ের নাম কি, তোমার পরিচয় কি, একটু বলো না। ও বুড়িমা তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা একটু বলো না বাবা তুই কে? তাহলে শোনো কে আমি, কে সেই লোকটা। কবি লিখছে শুনবেন।
পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার
এত ভয়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে এলে বুড়িমা, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? ও ওখানে কিডনি ফিডনি বাস্ট হয়ে মরে যাবে না? ও যে বুড়ি সারা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল, আর সেই মানুষটাই বুড়িমার ভারী বোঝা মাথায় নিয়ে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত এগিয়ে দিল। যখন বুড়িমা জিজ্ঞেস করছে, খোকা তুমি কে, তোমার মনে এত দয়া কেন? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে, আমি সেই ব্যক্তি, তুমি আমারে গালাগাল করছিলে। আচ্ছা, এই কথা শুনে বুড়ি ওখানে হার্টফেল করে মরে যাওয়ার কথা না? হ্যাঁ, এই কিছুদিন আগে আমার ভাইরা যারা ফেসবুক ইউজ করে, আমার বোনেরা যারা ফেসবুক ইউজ করে জানে, বছর খানিক আগের কথা, এখনো ফেসবুকে পাওয়া যায়, একটা বুড়ি নিজের মতো রাস্তার উপর থেকে যাচ্ছে, পেছন থেকে একটা ছেলে বলে তেষট্টি। এ ভাই মনে আছে ভাই তেষট্টি বুড়ির কথা মনে আছে? ও যাচ্ছে ওর মতন, পিছনে বলে তেষট্টি, আর পিছন করে ওইরকম বুড়ি গালাগালি দেয়। আচ্ছা, এক্সাম্পল স্বরূপ ধরে নেয় তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়ি মনে করছে দূর হাতর গ্রামে আমি আর থাকবো না। এখন বুড়ি যা যেখানে আসবাবপত্র ছিল সব লোটা কম্বল এক জায়গায় গুছিয়ে বুড়িমা এখন গালাগাল করতে করতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। যে ছেলেটা তেষট্টি করে রাগাতো ও মনে করছে বুড়ি তো সেইভাবে আমার দেখতে পাইনি কোনোদিন ভালো করে, বুড়ি আমাকে চেনেও না। বুড়িমা যখন চলে যাচ্ছে একটু ব্যাগটাকে বয়ে দিয়ে আসি। আর বুড়িমার কাছে বলে, ও বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও, আমি তোমাকে পার করে দিই। আর বুড়িমার ব্যাগটা হাতে নিল, বুড়িমা তো জানে না সেই ব্যাটা। এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে। তা আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই বুড়িকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে নাকি পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে সাহায্য করব, আর তুমি আমাকে গালাগাল করবে, থোবড়া গুঁড়ো করে দেবো না একদম। হ্যাঁ, এটা আমার নবীর আদর্শ নয়। সারাটা রাস্তা নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল, আর বুড়িমা গালাগাল দিতে দিতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমা জিজ্ঞেস করলো, খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা নবীর হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা।
বল তাই অধম ইমরান, বল তাই অধম ইমরান, চলো নবীর পথের দিশায়, একটে বড়ে মদিনায় চলে
কাঠুরি মাথায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়,
পারি বোঝা মাথায় চলো কোথায়,
পারি বোঝা মাথায়
চলো কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলোয় বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন আলোয় বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে পুত প্রেমে রোহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানী আসে ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলে জোরে সরে তুমি হও না তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল। বাচ্চারা একটা কথা শুনে নাও আগে, আমার দিকে তাকাও। ইমরান ভাই ইউটিউবের মধ্যে তোমরা দেখেছো, ইমরান ভাই গজল বলে বাচ্চাদের নিয়ে লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি এসব খাওয়ায় না? এবছর আর ওই সব না, লজেন্স বিস্কুট আজকে খাবো কাল পেট খালি হলে শেষ। এমন একটা জিনিস আমরা উপহার নেব যেটা যেন অনেক দিন থাকে আমাদের কাছে। হবে ইনশাল্লাহ? হবে? হ্যাঁ, এত জোরে তকবির দেবে, সবাইকে দেবো না, আমি আগেই বলে দিচ্ছি। আমি দেখবো যে ছেলেটা, যে ছোট মেয়েটা জোরে আওয়াজ দিচ্ছে তাকে ডেকে প্রাইজ দেবো। হবে ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহর আওয়াজ সবাই দিচ্ছে না, জোর করে বলো ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুরু করলাম ছোট্ট করে রবের প্রশংসা। এখনো মূল গজল গাইনি, খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের কিছু মূল গজল আপনাদের সম্মুখে পরিবেশন করব। আর একটা কথা, যাদের ফরমাইশ আছে কি গজল আপনারা শুনবেন, আপনারা আমাকে একটু যদি লিখে লিখে দেন ভালো হয়, নইলে আপনারা একটু বলে পাঠাবেন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের ফরমাইশি কালাম শোনানোর জন্য। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে সম্পর্কে নবীর ভালোবাসার খাতিরে কবি কত সুন্দর কথা লিখছে, ছোট্ট করে নবীর প্রশংসা একটা নাতিয়া কালাম গাইবো, তারপর আমরা আমাদের মূল গজলে চলে যাবো ইনশাআল্লাহ। শুনতে থাকি।
আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব।
দরুদ সালাম।
কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামের ওসিলায় আলোকিত হতে চায়, সে নামের ওসিলায় আলোকিত হতে চায়। অধমে গোলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদাসসির ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির।
দরুদ সালাম।
শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদাসসির ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, তুমি খায়রুল আনাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা।
দরুদ সালাম।
তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জাগাল নিল বিদায়, তুমি এলে এ ধরায় জাগাল নিল বিদায়। ও গো রহমতে আলম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম। দরুদ সালাম।
তাহলে মনে হয় এবার রেডি তোরা সবাই রেডি? কই তা তোরা একটু বস, তোরা যা ঝামেলা করছিস মাথা খারাপ, একটু চুপচাপ বস। রেডি সব? কিসের জন্যে? হ্যাঁ, চেল্লানির জন্যে। এ তোদের উপহার নেওয়ার ইচ্ছা আছে?